কি গো বাবা, শরীর কেমন আছে তোমার?
শরীর তো তখনই ঠিক থাকবে রে, যখন ওষুধগুলো ঠিকঠাক মতো খাবো।
কেন, তুমি ওষুধ ঠিকঠাক মতো খাচ্ছ না?
থাকলে তো খাবো।
থাকলে খাবো মানে? নেই কেন? ভাই কি তোমাকে ওষুধ এনে দেয় না? ঠিক আছে, আমি তো আছি। ভাই আসুক অফিস থেকে, তারপর আমি কথা বলেই যাব।
বৌমাকে দেখি এটা সেটা কেনে, টাকা কোথায় পায়? তোর ভাই তো দেয়। কিন্তু আমি যখন ওষুধ আনতে বলি তখন টালবাহানা করে।
কেন এরকম করে কেন?
কেন করে তা আমি জানি না, করে।
দিদিভাই, তোমার জন্য একটু চা করে আনি।
চায়ের কথা থাক, তুমি আমাকে আগে এটা বলো, বাবার ওষুধ যে এতদিন ধরে শেষ হয়ে গেছে, তাহলে ভাই আনে না কেন? আর তাছাড়া তুমিও বা বলো না কেন এই ব্যাপারে কিছু?
এতদিন কোথায় না তো, পরশু দিনকে ওষুধগুলো শেষ হয়ে গেছে। তোমার ভাই গতকাল গেছিল, কিন্তু ওই ওষুধগুলো পাইনি। আজকে বলেছে আসার সময় নিয়ে আসবে।
কেন, অন্য দোকান কি আর ছিল না? আসলে সবই বুঝতে পারি, এগুলো বাহানা ছাড়া আর কিছুই না। বাবার ওষুধ নেই, এদিকে কোনো হুঁশ নেই, অথচ তোমার কি দরকার সেই দিকে তো খুব ইন্টারেস্ট।
তোমার ভাইয়ের হুঁশ সব দিকেই আছে দিভাই, খালি অন্য দোকান থেকে আনেনি, কারণ হচ্ছে ওই একটা দোকানে সব ওষুধ পাওয়া যায়, ওই জন্য ওই দোকান থেকেই আনে। আর সত্যি কথা বলতে কোনো মাসেই এরকম হয় না, বলার আগেই ও ওষুধ সব নিয়ে চলে আসবে। এই প্রথমবারই মনে হয় এরকম হলো।
ও, তার মানে তুমি কি বলতে চাইছো আমি মেয়ের কাছে মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, আপনি মিথ্যে কথাই বলছেন।
এই, তুমি বাবার মুখে মুখে তো তর্ক করছো কেন? বাবাকে মিথ্যা কথা বলছে নাকি?
আমি তর্ক করছি না দিদিভাই, যেটা সত্যি আমি সেটাই বলছি। উনি তোমার সামনে যেভাবে আমাকে আর তোমার ভাইকে প্রেজেন্ট করছে, সেখানে তো আমরা দুজন তোমার কাছে কালপ্রিট হয়ে যাচ্ছি। তুমি বলছো তোমার ভাইয়ের কিনা আমার সব দিকে নজর। আমি ওর ওয়াইফ, আমার সব দিকে নজর দেওয়াটা এটা ওর কর্তব্য, এটা কি স্বাভাবিক নয়?
এই তুমি যাও তো, তোমার সাথে আমি আর কোনো কথা বলবো না। ভাই আসুক, তারপরে আমি ওর সাথে বুঝে নেব।
কিরে, তুই কখন এলি?
আমি অনেকক্ষণই এসেছি ভাই, আমার তোর সাথে কিছু কথা আছে।